যারা নির্বাচন উপলক্ষে অথবা পার্সোনাল ইউজের জন্য বা বলা যায় লম্বা জার্নির জন্য গাড়ি খুঁজেন, তাদের জন্য জিপ আছে আজকে বেশ কয়েক।
একদম এস করোলার এইটার চেয়ে ভাই একই বাজেটে জিপ দিয়ে দিব।
11 মডেল।
ওয়াল অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, এলপিজি করা আছে। এটা বাইকের খরচে চালাবে, দামও বাইকের দামে নেবে। হাইব্রিড যারা চালাইতে পছন্দ করেন, ডিসিশন নিচ্ছেন নতুন কিনবেন, তারা এসে গাড়িটা দেখবেন।
জি, আমি একটা কথা এখানে বলতে চাই কাকার সাথে অ্যাড করে, একটা নতুন গাড়ি আপনি কিনে যেই রকম ফিল পাবেন সেম ফিল আপনি এই গাড়িটাতে পাবেন ইনশাল্লাহ।
এটা 7 সিটের একটা গাড়ি, 2008 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 0 মাইলেজের গাড়ি, এলপিজি করা আছে। এসএস কেরিনা, এটাও আপনি 1600-1800 বেশি পাবেন, এটাও 1500।
অরিজিনাল 1500।
95 মডেলের, এটা 95-এর পরে আসে নাই, লাস্ট মডেল।
জি,
রেজিস্ট্রেশন আসছে 2001-এ, 5.5 লাখ টাকা মাত্র, 5.5 লাখ টাকা, সিসি 1500।
কত টাকা? মাত্র 5.5 লাখ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ ভালো আছি।
আজকে আমরা চলে আসছি শাহ আলী কার সেন্টারে ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছি বেশ অনেকগুলো গাড়ি আছে, তার মধ্যে আমি শুনছি একদম সর্বনিম্ন বাজেটের আছে, আবার সর্বোচ্চ বাজেটেরও আছে। কতটুকু সত্য এটা?
পাবেন না এমন কোনো গাড়ি নাই। যার টাকা কম আছে, বাজেট কম, সেও গাড়ি পাবেন, যার বাজেট বেশি সেও পাবেন।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
নাই এমন কোনো শব্দ শাহ আলী কার সেন্টার নাই।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। তাহলে চলুন আর অপেক্ষা না করে দর্শকদের গাড়ি দেখাই।
দেখেন সবাই একটু দেখবেন, ভিডিওগুলো না দেখলে তো বুঝবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওয়েস্ট ধানমন্ডি শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশেই শাহ আলী কার সেন্টারটা পেয়ে যাবেন।
জি,
ধানমন্ডি 15 নম্বর থেকে ঢুকলে খুব কাছে। বলার উদ্দেশ্য অনেকে রায়েরবাগ চলে যায়, রায়ের বাজারের জন্য বলি না, ধানমন্ডি 15 নম্বর থেকে একদম কাছেই, একটু ভিতরে ঢুকলে পেয়ে যাবেন।
মানে অল্প একটু ডিস্টেন্স আর কি বলা যায়।
এক। দ্বিতীয় হচ্ছে লোকেশন তো আছেই, আপনি শাহ আলী কার সেন্টার দিয়ে গুগল ইয়ে ঢুকলেও পাবেন, শিকদার মেডিকেল ঢুকলেও পাবেন ইনশাল্লাহ।
গুগল ম্যাপে সার্চ দিলে ইনফ্যাক্ট পেয়ে যাবে। শুরু করবো আজকে কোন গাড়িটা?
শুরু করেন না যে ডাইনে বাই সব 1500 আকর্ষণীয় গাড়ি, মানে সবগুলো একদম কম বাজেটে দিব। 1500 সিসি, ডাইনে বামে, ডাইনে দেখেন বামে দেখেন, 1500 সিসির গাড়িগুলো, এবং খুব কম বাজেটেও পাবেন। ল্যান্সারও আছে 1500 সিসি, যারা ল্যান্সার লাভার, ল্যান্সার পছন্দ করেন তাদের জন্য। অকটেন ড্রাইভের একটা গাড়ি, সিসি 1500, এগুলো 1600 18 মানে বেশি হয়, 1300 1600।
আচ্ছা,
যাই হোক, এই গাড়িটা দেখতে পারেন, অকটেন ড্রাইভের খুবই ফ্রেশ অবস্থা আছে।
মডেল কত?
মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2013,
6-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট আছে, কালারটা হচ্ছে সাদা, সাথে কিন্তু নতুন টায়ার রিম পেয়ে যাচ্ছেন, 4টা টায়ার রিম একদম নতুন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
13-তে রেজিস্ট্রেশন। শুধু টায়ারিং না, টায়ারিংই বিক্রি করলে তো হবে না, টোটাল সম্পূর্ণ গাড়িটাই ভালো।
ভালো আছে ইনশাআল্লাহ।
অকটেন ড্রাইভার আছে, দেখেন ইনশাল্লাহ,
এই যে দেখেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্রো ইনস্টল আছে, AC okay, seat cover install আছে, ইন্টেরিয়রটা খুবই চমৎকার। মানে একটা গাড়ি নিয়ে আপনার আর খরচ করতে হবে না, যা করা দরকার সবই করা আছে ইনশাআল্লাহ।
খরচ করতে হবে,
এটা কি সিএনজি বা এলপিজি কনভার্সন আছে?
বাকিটাও করে দিব না। এটা হচ্ছে তেলের অকটেন ড্রাইভার গাড়ি, অরিজিনাল তেলের,
অরিজিনাল তেলের না, মানে গ্লাস অরিজিনাল আছে, রঙের টাচ আপ নাই, তেলের গাড়ি।
না তেলের গাড়ি।
ল্যান্সার যারা স্পেশালি খুঁজে, বডি কিট করানো ছাড়া খুঁজে যে আমি নিয়ে করাই নিব, বা অনেকে আছে যেভাবে আছে এভাবে ইউজ করতে চায়, সেই সুযোগটা এই গাড়ির ক্ষেত্রে থাকছে ইনশাল্লাহ।
এইভাবে ইউজ করতে সেই আছে ইনশাল্লাহ।
কত টাকা দাম থাকবে এটা?
এটা 8,85,000 টাকা
এরপর তো ইনশাল্লাহ যদি আসে কোনো কাজ কাম যদি দেখাতে পারে ডিসকাস করার সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ করে দিব আমরা।
এই পাশে কি গাড়ি থাকছে?
এই পাশে এসএস কেরিনা, এইটাও আপনি 1600-1800 বেশি পাবেন, এটাও 1500 95 মডেলের, এটা 95-এর পরে আসে নাই, লাস্ট মডেল।
অরিজিনাল 15। জি,
রেজিস্ট্রেশন আসছে 2001-এ।
আমি একটু ভিতরটা দেখাতে চাই শুরুতেই। এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছে। এই গাড়িটার মূল বিশেষত্বের মধ্যে এটা একটা, আর এটা কিন্তু একটা আধুনিকায়ন করা হয়েছে, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা হয়েছে, যেটা গাড়িটার লুকসটা আরো বেশি ভালো করেছে। এখনকার এই যে 2025 সালে এসে অ্যান্ড্রয়েড প্লেয়ার ছাড়া গাড়ি কল্পনা করাই টাফ।
না, কল্পনা করা যায় না,
তো সেই ক্ষেত্রে এই গাড়িতেও আপনারা 90s-এর এই গাড়িতেও কিন্তু সেম ফিলটা পাবেন।
সেম ফিল্ডটা পাবেন।
আবার গাড়িটার লুকসটাও কিন্তু অনেক ভালো, গোল্ডেন কালারের গাড়ি, বাইরে থেকে কালারটা যেরকম ভালো, ভিতর থেকেও তো আমরা দেখালাম ভালোই পেয়ে যাবে।
আর একটু ভালো লাগবে যখন প্রাইসটা শুনবেন।
কত টাকা?
5.5 লাখ টাকা মাত্র, 5.5 লাখ টাকা, CC 1500, papers complete,
মাত্র 5.5 লাখ। CC 1500, complete papers, CC 1500, দাম 5.5 লাখ টাকা।
CC 1500।
যা চান সবই তো পাচ্ছেন ইনশাল্লাহ, বাকিটা সামনাসামনি এসে দেখে নেবেন।
সমস্যা নিচে দেখেন।
এই পাশে যদি আমরা দেখি পার্সোনাল ইউজের জন্য আরো একটা চমৎকার গাড়ি আছে।
যারা হাইব্রিড চালাইতে পছন্দ করেন, আপনার গাড়িটা দেন, হাইব্রিড যারা চালাইতে পছন্দ করেন, ডিসিশন নিচ্ছেন নতুন কিনবেন, তারা এসে গাড়িটা দেখবেন।
জি, আমি একটা কথা এখানে বলতে চাই কাকার সাথে অ্যাড করে, একটা নতুন গাড়ি আপনি কিনে যেই রকম ফিল পাবেন সেম ফিল আপনি এই গাড়িটাতে পাবেন ইনশাল্লাহ। আপনারা নিজেরাই দেখেন গাড়িটা কতটা সুন্দর একটা ডেকোরেটিভ লুকে রয়েছে, সবকিছু এখন অরিজিনাল সেটআপে আছে। ইভেন কালারটাও 100% অরিজিনাল, না 90% না 95%, 100%ই অরিজিনাল আছে।
100% অরিজিনাল, কালার গাড়ি সবই অরিজিনাল ইনশাল্লাহ।
ইভেন শুধু এটাই না, অরিজিনাল আছে আর কি। এটার আপনি ব্যাটারি হেলথ বলেন, ইঞ্জিন কোয়ালিটি বলেন।
একদম বললাম না, যারা নতুন কিনবেন তারা মানে আসবেন, ফিল নতুনের পাবেন, গাড়ি কিনবেন পুরানো।
জি, এখানে আমরা একটা কথা বলতে চাই, না এক্সপার্ট দেখানো লাগবে না ইত্যাদি না, আপনি চাইলে কম্পিউটার পদ্ধতিতে আগে চেক করাবেন, কারণ কম্পিউটার তো আর মিথ্যা বলবে না।
রাইট রাইট, চেক করে না, মিথ্যা বলবেন,
তো আপনি সেখান থেকে রেজাল্টটা নিয়ে নেবেন যে গাড়িটা নেওয়ার মতো কিনা।
রেজাল্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে নেবেন।
তো ইনশাল্লাহ ওইরকম একটা ফিল এই গাড়িটা আপনারা পেতে চলেছেন যদি শাহ আলী কার সেন্টার থেকে, অর্থাৎ কাকার কাছ থেকে এই গাড়িটা যদি নেন ইনশাল্লাহ।
জি জি।
কাকা, এই গাড়িটার দাম কত থাকবে?
এই গাড়িটার দাম হচ্ছে 12 লাখ টাকা। মডেল কিন্তু বলেন নেই, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
মডেল রেজিস্ট্রেশনটা একটু বলবেন।
আবার বলতেছি, যারা নতুন কেনার চিন্তা করতেছেন, অ্যাকোয়া হাইব্রিড চালাবেন, তাদের জন্য গাড়িটা।
13 মডেল, 18 রেজিস্ট্রেশন।
গাড়ি কিনবেন পুরান, ফিল পাবেন নতুনের।
আমি এখানে একটা কথা অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যাদের নতুন গাড়ি কেনার একেবারেই শখ যে কিনতেই হবে, আমি বলবো আপনি প্রয়োজন আগে নতুন গাড়ি একবার দেখে আসেন, দেখে তারপরে এই গাড়িটা দেখবেন।
দেখে আসেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটাই
আমার মনে হয় যে আপনি বাজেটের মধ্যে যদি একটা ভালো গাড়ি নিতে চান, এই গাড়িটা আপনার দেখা উচিত, সেরকম একটা গাড়ি আপনি পাবেন।
বেশ আছে।
তবে বলতে চাই এখানে কিন্তু শেষ করি নাই, এটা শুরু হলো ভিডিও, আপনাদের সবার সাপোর্ট প্রয়োজন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, কেননা অনেকগুলো গাড়ি আছে
জি, ধৈর্য সহকারে ভিডিও না দেখলে পাবেন না তো। আপনার একদম খুব শখের গাড়িটা আপনার ভিডিও দেখতে দেখতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। পরের গাড়িটা কি গাড়ি?
পরের গাড়িটাও ধরেন আকর্ষণীয় একটা গাড়ি, গাড়ি পাবেন 1300 পাবেন, মডেল কম পাবেন, এটা দুইটা জিনিস পাবেন, মডেলের লাস্ট সিসি পাবেন 1300, সরি 1500, 1500, এবং বডি পাবেন টনটনা
1500। এই যে দেখেন 100 ওয়াগন সিরিজের গাড়িগুলো সত্যি একটু অসাধারণ হয়, কেননা এই গাড়িগুলো মূলত বানানো হয়েছে রাফ ইউজ করার জন্য।
100 ওয়ান,
বাট আপনি যখন এই রাফ ইউজ করা গাড়িটার মধ্যে একটা ফ্রেশ ইউনিট পাবেন, তখন সেটা ডিমান্ড অনেক বেশি হয়ে যায়।
যা ইউজ করার জন্য ফ্রেশ বেশি পাবেন ইনশাআল্লাহ।
কেননা চেসিসটাও 100% ওকে আছে। আমি কেন 100% বললাম, আপনি যে সাইডের লাইনটা দেখেন, এটা এমন একটা লাইন যে এখানে যদি বডিতে অ্যাক্সিডেন্ট হয় এটা কোনোভাবেই ঠিক করা পসিবল না,
অ্যাক্সিডেন্ট করা গাড়ি দেখলেই বুঝবেন, ওটা দাঁড়ায় থাকলে দেখলেই বুঝবেন।
দেখলেই বোঝা যায়। এই যে দুই পাশেই দেখেন আপনি সেম
এটা ইয়ে থেকে সরে অস পলিশ করি নাই আমি, তাতেই এই অবস্থা, অস পলিশ করলে কি অবস্থা হবে,
এই অবস্থা আছে। আপনি যখন নিবেন ওয়াশ পলিশ করে তখন আরো বেশি সুন্দর একটা ডেকোরেটিভ লুক আসবে।
তখন লোকটা আরও চেঞ্জ হয়ে যাবে।
এই গাড়ি আপনি একটা প্রোবক্স গাড়ির মতো রেন্টাল ইউজ করতে পারবেন।
প্রোবক্স গাড়ির চেয়ে এটা অনেক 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 হাজার গুণ বেটার, কারণ কমফোর্টেবলি যারা চিন্তা করেন, মডেলের দিকে চিন্তা করতে গেলে প্রোবক্স
অবশ্যই অবশ্যই, মানে এই গাড়িটার মজার ব্যাপারটা হচ্ছে আপনি রেন্টাল ইউজ যেরকম করতে পারছেন, আবার পার্সোনাল ইউজ, একটা গাড়িতে আপনি একাধিক কাজ করতে পারবেন
পার্সোনাল ইউজ করতে পারছেন, রাইট, খরচ কম, আপনি সুবিধা পাচ্ছেন বিভিন্ন রকম।
ইনশাল্লাহ। এটা কত টাকা দাম?
এটা মাত্র 4,95,000 টাকা, 4,95,000, 1500।
4,95,000। এরপরে থাকছে টয়োটা
এটা তো এক কথায় আমাদের জাতীয় গাড়ি হয়ে গেছে এখন।
কমন গাড়ি, তা অবশ্যই ঠিক।
এটা মডেল যা 2004,
জি
নিউ শেপ, রেজিস্ট্রেশন হচ্ছে 2011।
দর্শক, একটু গাড়িটা আমি একটু দেখাই আপনাদের। দেখেন রংটা কিন্তু খুবই চমৎকার থাকছে। ইনফ্যাক্ট শুধু রং না, প্রত্যেকটা লাইট ওকে আছে, বিশেষ করে ব্রেক লাইটগুলো দেখতে পারেন। আর নাম্বার প্লেটগুলো দেখলে আমার মনে হয় একটা গাড়ি সম্বন্ধে একটা স্পষ্টত ধারণা পাওয়া যায় একটা গাড়ি কতটা ফ্রেশ হতে পারে।
কতটা ফ্রেশ হতে পারে
আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, আমরা গাড়িগুলো নিয়ে অত বেশি মানে ডিপ ডিসকাশনে যাব না, আপনারা ওটা নিজেরাই দেখে নেবেন। আমরা জাস্ট একটা কথা বলতে চাই, আপনি পারলে কোনোভাবে কাজ খুঁজে বাই করেন, ওই সুযোগটা আপনাদের দেওয়া হলো ইনশাল্লাহ।
না করে দেবো ইনশাল্লাহ,
তো কেন এই কথাটা বললাম, একটা গাড়ির বেসিক যে জিনিসগুলো আপনারা চান যে ঠিক থাকা, সেটা হচ্ছে চেসিস, পেপারস আর হচ্ছে ইঞ্জিন কোয়ালিটি। সো এই তিনটা দিক থেকে ইনশাল্লাহ সবগুলো গাড়ি বেটার পাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
এর বাইরে যদি টুকটাক কিছু কাজ থাকে সেটা ন্যাচারাল একটা গাড়িতে থাকতেই পারে।
থাকবে থাকবে।
সো সেটা নিয়ে ইনশাল্লাহ ডিসকাস করার সুযোগ আছে। সো ওভারঅল এই গাড়িটা তো আলহামদুলিল্লাহ ভালো দেখতে পেলাম, পেপারস তো ফুল আপডেট। কত টাকা দাম থাকতে পারে?
এটার দাম হচ্ছে 12 লাখ টাকা।
সারের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 11-তে রেজিস্ট্রেশন।
4-এর মডেল, নিউ শেপ, 11-তে রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন।
সিরিয়ালটা কিন্তু খুবই ভালো, 31 সিরিয়াল পেয়ে গিয়েছে। ইনশাল্লাহ আসবেন, এসে দেখে নেবেন শাহ আলী কার সেন্টার থেকে। আরেকবার ঠিকানাটা জানাবো, তারপর বাকি গাড়িগুলো।
আমাদের ঠিকানাটা হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি, অর্থাৎ পশ্চিম ধানমন্ডি, শিকদার মেডিকেলের উত্তর পাশে।
জি জি
ধানমন্ডি 15 নম্বর থেকে ঢুকেন বা জিগাতলাতে ঢুকেন, শঙ্কর থেকে ঢুকেন, সহজ
ইনশাল্লাহ দর্শক আসেন।
ইনশাল্লাহ।
এছাড়া গুগল ম্যাপে ঢুকে শাহ আলী কার সেন্টার লিখে সার্চ করলে লোকেশন এমনি পেয়ে যাবেন।
সার্চ করলে পেয়ে যাবেন, নাম্বার তো থাকলেই ইনশাল্লাহ।
আর ফোন নাম্বার তো আছে, যোগাযোগ করতে পারবেন। যারা নির্বাচন উপলক্ষে অথবা পার্সোনাল ইউজের জন্য বা বলা যায় লম্বা জার্নির জন্য গাড়ি খুঁজেন, তাদের জন্য জিপ আছে আজকে বেশ কয়েক।
একদম এস করোলার এটার বা এই একই বাজেটে জিপ দিয়ে দিব, এবং সানরুফ মুনরুফ সহ এবং অকটেন ড্রাইভ তেলের গাড়ি
অলমোস্ট একই বাজেট বলা যায় গাড়িতে, মানে ওই যে ছাদ ঢাইকে রাখতে হবে না, ছাদ খুলে চালাতে পারবেন ইনশাল্লাহ।
খুলে চালাতে পারবেন ইনশাআল্লাহ।
যাই হোক, এবার থাকছে একটা হোন্ডা সিআরভি, মডেল কত?
সিআরভি এটার মডেল হচ্ছে 2002 মডেল, 2002 লেগে গাড়ির যা কন্ডিশন 2010-এ এই গাড়ির কাছে কিচ্ছু না, এত ভালো কন্ডিশনে আছে।
মানে এত ভালো একটা গাড়ি থাকছে। আমি একটু দেখাই গাড়িটার সামনের লুকসটা দেখেন কত সুন্দর, অরিজিনাল লাইট আছে এখনো, যেটা অনেক গাড়িতেই পাওয়া যায় না, বাট এই গাড়িতে আছে ইনশাল্লাহ।
জি জি, পাওয়া যাবে, পাওয়া যাবে,
টায়ারিংগুলো খুবই চমৎকার আছে, পাদানি ইনস্টল করা হয়েছে, যদিও এটা আফটার মার্কেট ইনস্টল করা হয়েছে, বাট গাড়িটা কিন্তু লুকসের দিক থেকে অনেক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। অল অপশন অটো পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এই যে দেখেন মুনরুফ পেয়ে যাচ্ছেন, আবার সানরুফ আছে। তো সব মিলিয়ে ইনশাল্লাহ গাড়িটা খুবই খুবই চমৎকার ইনশাল্লাহ। আসবেন, দেখবেন আপনার মতো করে, আপনার কাছে যদি মনে হয় যে না এই সিআরভি গাড়িটা আমার জন্য ইনশাল্লাহ ভালো হবে, চালায় মজা পাবো, এক্সপিরিয়েন্সও ভালো আসবে, সেক্ষেত্রে আপনি এই গাড়িটা অবশ্যই নিতে পারেন শাহ আলী কার সেন্টার থেকে।
নিতে পারেন।
মডেল রেজিস্ট্রেশন আর দামটা জানতে চাই।
এটা মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ, অকটেন ড্রাইভের একটা গাড়ি, কন্ডিশন তো দেখলেনই, দাম মাত্র 12,50,000 টাকা, 50,000 টাকা।
জি জি জি, 12,50,000 টাকা। যাদের দেখা গেছে হোন্ডা ব্র্যান্ডের না আর একটু অন্য কোনো ব্র্যান্ডের খুঁজছেন, তাদের জন্য এই পাশে থাকছে একটি নিসান এক্সট্রেল গাড়ি।
নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল, এটা মডেল 2008 মডেল, সিসি 2000, এটা হচ্ছে প্লাস, কারণ 2400 সিসি হলে ইনকাম ট্যাক্সটা বেশি আসে, এটা একটু প্রবলেম হয়ে দাঁড়ায়।
বাট এটা সিসি কম হওয়ায় এআইটিটা একটু কম আসবে।
এআইডিটা কম আছে, 2000 সিসি অরিজিনাল, সব যা আছে গাড়িতে অরিজিনাল, এখন
এটা হার্ডরুপের গাড়ি, এটাতে আবার সানরুফ নাই, বাট toyota র একটা আছে, এটাতে মেবি সানরুফ আছে।
সানরুফ নাই। এটা তো আবার সানরুফ আছে না?
এটা কি বিক্রি হয়ে গেছে না আছে?
আছে, আছে
আছে এখনো ইনশাল্লাহ সুযোগ আছে। একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো মানে ইউজারের কাছ থেকে কেনা গাড়ি না, এটা শাহ আলী কার সেন্টারই কোনো না কোনোভাবে নিজেদের গাড়ি বলা যায়, সিম্পল।
না, এই গাড়িটা আমার নিজেদের গাড়ি, এটা ভাগনা ইউজ করতেছে, তার কাছ থেকেই নেবে, যে নেবে স্মার্ট কার্ডের মালিক তার সাথেই নেবে, ভাগনা ইউজ পার্সোনাল।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে যার গাড়ি তার সাথেই কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। এটা নিয়ে কথা বলবো, তার আগে আমরা এক্সেলটা একটু দেখাই নিই। প্রজেকশন লাইট পাচ্ছেন, কালার কন্ডিশন খুবই চমৎকার, টায়ারিংগুলো আলহামদুলিল্লাহ ভালো, এটাতেও পাদানি ইনস্টল পাচ্ছেন।
হ্যাঁ,
ছাদ থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটাই তো দেখেন সাইডে যে রূপবারটা লাগানো আছে সেটাও ভালো। আর ভেতরে ইন্টেরিয়রের বিষয়ে সংক্ষেপে একটা কথাই বলতে চাই, গাড়িটা যেরকম একটা ডেকোরেটিভ লুকে রয়েছে, আপনি চাইলে লম্বা সময়ের জন্য গাড়িটা নিতেই পারেন ইনশাল্লাহ।
নিতে পারেন ইনশাল্লাহ।
এই গাড়িটা কত দাম থাকবে?
এটা হচ্ছে 17 লাখ টাকা, 2008 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 13-তে রেজিস্ট্রেশন, 17 লাখ।
17 লক্ষ টাকা। 8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 17 লক্ষ টাকা ইনশাল্লাহ। আসেন দেখতে পারেন।
এবার 2400 সিসির গাড়ি যারা পছন্দ করেন, অর্থাৎ এটার এটা দুইটা দুই জিনিস, যাদের 2400 লাগবে, সানরুফ লাগবে, তারাই গাড়িটা নিতে পারে।
জি হুম হুম অবশ্যই।
এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2007, 7 রেজিস্ট্রেশন, অকটেন টাইপের গাড়িটা।
5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে বাইরে হচ্ছে পাল কালার, ভেতরটা আমরা দেখাবো।
জি,
তার আগে বলে রাখি এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত।
তেলে চলে।
আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা যার গাড়ি তার সাথে ডিল করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সুযোগটা যেহেতু আছে, আমার মনে হয় আপনাদের আর কোনো আলাদা করে প্রবলেম ফেস করতে হবে না। আপনি শোরুম থেকে গাড়ি কিনলেও হাউস থেকে গাড়ি কেনার একটা ফিলিংস পাবেন সো এই গাড়িগুলো ম্যাক্সিমাম টাইমে আপনার দেখা গেছে পার্সোনাল ইউজে থাকে।
দিলেন।
সো আলহামদুলিল্লাহ এক্ষেত্রেও সেম, এবং শাহ আলী কার সেন্টারের নিজস্ব গাড়ি এটা বলা চলে। আপনারা এসে দেখতে পারেন, ভালো লাগলে ডিসকাস করে ইনশাল্লাহ কিনতে পারেন। এই গাড়িটার দাম কাকা কত চাচ্ছেন আপনারা?
এটার দাম হচ্ছে 22 লাখ, 22 লাখ টাকা ইনশাল্লাহ।
22 লক্ষ টাকা ইনশাল্লাহ। এরপরে দর্শক আমরা আরো কয়েকটা গাড়ি দেখব শাহ আলী কার সেন্টারে যদি আসেন আপনারা। আমি একটা কথা বলতে চাই, মাত্র 3 লাখ সামথিং প্রাইস থেকে এই পজিশনে গাড়ির দাম শুরু হয়েছে। এর উপরে আপনি যতই উঠেন না কেন 15, 20, 25, 30 বাজেটে ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন। এরপরে যে গাড়িটা থাকছে এটা হচ্ছে সুজুকি বগান এস্টিলো, জেন এস্টিলো,
স্টিলো, সুজুকি স্টিলো, হ্যাঁ সুজুকি স্টিলো। এই গাড়িটা হচ্ছে 2011 মডেল, ওয়াল অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, এলপিজি করা আছে।
11 মডেল।
এটা বাইকের খরচে চালাবে, দামও বাইকের বাইক দামে নেবে।
মেইনলি তো এটা তেলেই অনেক ভালো মাইলেজ যায়, তার উপরে আবার এক্সট্রা
তেলে অনেক ভালো যায়। আসলে একটা এক্সচেঞ্জে গাড়ি রেখেছি, ওই ভদ্রলোক এলপিজি করছে, আমি আর খুলি নাই, ওইভাবেই করা আছে।
যে নিবে গিফট হিসাবে এলপিজিটাও পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ভিতরে কন্ডিশনটা দেখেন খুবই ভালো আছে ইনশাল্লাহ।
ভিতরে বাইরে সব কন্ডিশনই ভালো। নেওয়ার সময় শুধু একটু ওয়াশ পলিশ করলে লুকটা চেঞ্জ হয়ে যাবে।
ইনশাল্লাহ এটা একটু লুকসটা খুবই ভালো আছে। যারা অ্যাটলিস্ট একটা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজছে, যে মিনিমাম একটা খরচের আমি একটা গাড়ি কিনবো বাট খরচটা একটা বাইকের খরচের সমপরিমাণ করতে চাই, আপনাকে আমি এতটুকু বলতে পারি এই গাড়িগুলো এইরকমের একটা খরচ।
জি, বাইকের খরচে চালাবে এরকম খরচ
আপনি ওই যে এক্স করোলা এলিয়ন প্রিমিয়ামতে যেরকম খরচ হয় অত খরচ করতে হবে না।
না, না ওই খরচ নাই, ওই খরচ নাই।
একটা ধরেন নর্মাল বাইক চালাতে যে খরচ সেম খরচ এটা।
বাইকের খরচ, এটা বাইকের সেম খরচ।
এই গাড়িটা কত দাম?
এই গাড়িটা হচ্ছে 4,75,000 টাকা, 4,75,000।
4,75,000 ইনশাআল্লাহ। এরপরে আরো একটা গাড়ি থাকছে, এটা কি আছে?
আমাদের। হ্যাঁ, এটা হলো ওই যে আপনি ওই গাড়িটার যেই ইনকাম ট্যাক্স দিবেন, ওই ইনকাম ট্যাক্সে আপনি 7 সিটের একটা গাড়ি চালাবেন।
মানে একটা সুজুকি জেন স্টাইলেতে যে খরচ এটা সেম,
এইটাও কাগজের সেম খরচ, শুধু 7 সিট ইউজ করবেন, আবার সিসি 1500 ইউজ করবেন, এলপিজি করা আছে, এলপিজিও করা আছে।
এলপিজিও করা আছে। দর্শক আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু বাংলাদেশে আপনার রিকন্ডিশন ইউনিট না, নতুন আসে।
এটা ব্র্যান্ড জিরো মাইলেজ আসে। এই দুইটা গাড়ি, এটাও জিরো মাইলেজের গাড়ি।
এটাও কিন্তু জিরো মাইলেজ আসা গাড়ি। তো যাই হোক, এটার বিষয়ে আমরা তো আলোচনা করলামই।
এটা 7 সিটের একটা গাড়ি, 2008 মডেল, 8-এর রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি, এলপিজি করা আছে। হ্যাঁ, যদি কোনো ভাইয়ের লাগে, পছন্দ হয়, ইনশাল্লাহ নিয়ে যাবে।
ইনশাআল্লাহ আমি তো ভিতর থেকে দেখাতে চাই।
জি,
এটা কিন্তু ইন্টেরিয়রটা খুবই চমৎকার আছে, ডুয়াল এসির গাড়ি। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু 7 সিটার, এটা হচ্ছে এই গাড়িটার মূল আকর্ষণ।
7 সিট
যারা 7 সিটার ভার্সনের গাড়ি খুঁজেন এটা অবশ্যই দেখতে পারেন, কারণ আপনি একটা ওই যে জেন স্টাইলো এক্স করোলা এলিয়ন প্রিমিয়ামতে যে খরচ করবেন এটা সেম।
একই খরচে 7 সিটের গাড়ি পেয়ে যাবে।
এই গাড়িটা কত টাকা দাম?
এটা হচ্ছে 12 লাখ টাকা, 12 লাখ টাকা।
12 লাখ। আর ইনশাল্লাহ আমরা দেখতে দেখতে সবগুলো গাড়ি দেখে নিলাম। তো শাহ আলী কার সেন্টারের ঠিকানাটা আরেকবার জানবো ইনশাল্লাহ।
আর আরেকটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে গাড়িটা ছিল না, এখন বর্তমান গাড়ি অনেকেই চাচ্ছেন, কিন্তু দিতে পারতেছি না, নাই, আমি কিনতে পাই না, দিব কোত্থেকে।
তো চলুন ইনশাল্লাহ সেই গাড়িটা দেখবো। <laughs>
তো একটা গাড়ি আমি রাখছি কালকেই, আর রাত্রেবেলা ওই গাড়িটা এই অবস্থাতে একটু দেখাই দিই।
জি
মোটামুটি একটু টাচ আপের কাজ আছে, 97 মডেলের গাড়িটা।
জি,
এটা 110। হ্যাঁ
15 সিরিয়ালের গাড়ি, টয়োটা 110,
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 97, রেজিস্ট্রেশন হচ্ছে 2002-এ, 1500 সিসি। গাড়িটা দেখেন কিছুই করিনি কিন্তু, এই মাটি লেগে আছে এখন।
মানে মাত্র নিয়ে আসা হয়েছে, গাড়িতে হাত দেওয়ার সুযোগ হয় না।
ওয়াশ পলিশ করবো, টাচ আপের কাজ আছে। হ্যাঁ
কাজ কামগুলো তো ইনশাল্লাহ করে ফেলা হবে।
হ্যাঁ, টাচ আপের কাজ আছে, এগুলো করে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
যারাই আসেন না কেন, আজকে যার সন্ধান দিয়ে দিচ্ছি, আপনারা আসেন ইনশাল্লাহ কাজগুলো কমপ্লিট পেয়ে যাবেন। ভেতরটা দেখাতে চাই, অ্যান্ড্রয়েড প্লেন ইনশাল্লাহ আছে তো মধ্যে, আর এসির ভেন্টগুলো কিন্তু ভালোই দেখা যাচ্ছে ইনশাল্লাহ। গাড়িটা দেখে যেমন মনে হচ্ছে ভালোই হবে ইনশাল্লাহ। অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, বেস কালার পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু বেস কালারের গাড়ি,
এটা কি সিএনজি এলপিজি হয়েছে?
সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে না? এটা কি দাম বলে দিবেন আজকে?
না, এটা হচ্ছে যাদের লাগবে যোগাযোগ করবেন, দাম বলবো না আমি, যেহেতু গাড়িটা কালকে রাত্রে এনেছি আমি, ফোনে জেনে নেবেন ইনশাল্লাহ, রেডি করে দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো কথা বলার সুযোগ আছে, যোগাযোগ করবে।
জি,
শাহ আলী কার সেন্টারের ঠিকানাটা
পশ্চিম ধানমন্ডি শিকদার মেডিকেলের উত্তর পাশেই পেয়ে যাবেন শাহ আলী কার সেন্টারটা। ধানমন্ডি 15 নম্বর অথবা জিগাতলা দিয়ে ঢুকলে সহজ হবে।
ইনশাল্লাহ। তো ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও।
দেখা হবে ইনশাল্লাহ আগামীতে, আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।